অনেকেই আমরা বাগান করছি ছাদেতে, ছোট্ট জায়গার উপরে বা বাড়ির উঠোনে যদি জায়গা থাকে, বাগান করার প্রবণতা উত্তরোত্তর বেড়ে চলেছে। শুধু যে ছাদের বাগানেতে বা বাড়ির উঠোনেতে বিভিন্ন ধরনের ফুলের যে চাষ করা হচ্ছে তা নয়, তার সাথে অনেকেই কি করছে, তাদের নিত্য ব্যবহৃত শাকসবজি এবং বিভিন্ন ধরনের উন্নত মানের ফলেরও চাষ করছেন, এটাও আমরা দেখতে পাচ্ছি। আবার যাদের ছাদেতে অনেক জায়গা রয়েছে বা বাড়িতে একটু বড় উঠোন রয়েছে, তারা এই বিভিন্ন ধরনের শাকসবজি, ফল চাষ করে যেমন তাদের রোজগার জীবনের যেটুকু দরকার জোগাড় করে না তাদের খাদ্য হিসাবে, তেমনি তারা কি করছে, বাণিজ্যিকভাবেও অর্থ উপার্জন করছে। কিন্তু এই যে ছাদ বাগান বা বাড়ির আঙিনাতে বাগান করা, আমরা দেখে মনে করি যে খুব সহজ ব্যাপার। বন্ধুরা, মোটেই কিন্তু এটা সহজ নয়। কেন? এর জন্যে দরকার লাগে পর্যবেক্ষণ, সময় এবং ধৈর্যের। যারা বাগান করেন তারা খুব ভালোভাবেই জানেন যে এই তিনটে জিনিস যদি না এফোর্ট করা যায় তাহলে আপনার গাছগুলোর কাছ থেকে আপনি আশানুরূপ ফল পাবেন না। এবং এই ফল না পাওয়ার ফলে অনেকে কি করে, বাগান করার প্রবণতাই ছেড়ে দেয়। তো এর মধ্যে দেখা যায় যে গাছের যেমন বিভিন্ন ধরনের পুষ্টির প্রয়োজন লাগে, কারণ আমরা কন্টেনার গার্ডেন করি, কন্টেনার গার্ডেনের পরিধিটা খুব ছোট, খালি জমিতে যতটা জায়গা পাওয়া যায় গাছ কি করে তার শেকড় বিস্তার করে দূর থেকে তার খাবার সংগ্রহ করে নিতে পারে, কেন মাটির মধ্যেই বিভিন্ন ধরনের খনিজ পুষ্টিমৌল থাকে। কিন্তু যখন আমরা কন্টেনারে বাগান করি তখন আমাদের এই কন্টেনারের পরিধিটা খুবই ছোট। তো সেই পরিধি ছোটোর মধ্যে গাছকে বৃদ্ধি করাতে গেলে, গাছের স্বাস্থ্য ভালো রাখতে গেলে, গাছ গাছকে সবুজ সতেজ রাখতে গেলে, গাছ থেকে ফুল ফল পর্যাপ্ত পরিমাণ আনতে গেলে তাহলে গাছকে নিউট্রিয়েন্টস দিতে হবে পরিমাণ মতন। যখন যে সময় যে পুষ্টিমৌলগুলো দরকার সেই পুষ্টিমঙ্গল মৌলগুলো দিলেই তবে তো গাছ বৃদ্ধি পাবে, আর গাছ বৃদ্ধি পেলে তবে তো ফল হবে। তো এইটা যেমন আমাদের খেয়াল রাখতে হয়, তার সাথে যে সমস্যা আমরা পড়ি তা হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাকের উপদ্রব লেগেই থাকে।
তো এক্ষেত্রে যদি আমরা ঠিক মতন গাছকে পর্যবেক্ষণ না করতে পারি, গাছের পেছনে যদি সময় না দিতে পারি, ঠিক সময়ে কী ধরনের পোকামাকড়, কীরকম ধরনের ছত্রাক দ্বারা গাছ আক্রান্ত হয়েছে তা যদি ধরতে না পারি, সেই জন্যে আমরা যদি ঘরোয়াভাবে কোনো কিছু ব্যবহার করতে পারি, যে জিনিসের সাহায্যে আমরা গাছের যেমন বৃদ্ধি ত্বরান্বিত করতে পারবো এবং এই যে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় এবং ছত্রাক থাকে, তা ছত্রাক দ্বারা গাছ আক্রান্ত হয়, তার থেকে গাছকে কি করে সুরক্ষা দিতে পারবো, আজকে সেই নিয়েই আলোচনা। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আপনাদের বাগানের ফুল ফল সবজির গাছ নিয়ে। আর আপনারা রয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল Cholo Kichu Jani সাথে। এই Cholo Kichu Jani চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদন। বন্ধুরা, গাছের বিভিন্ন ধরনের সমস্যা হয়, খাদ্যের সমস্যা, কীটপতঙ্গ এবং ছত্রাকের সমস্যা। আমরা সময় মতন যদি সেই নিউট্রিয়েন্টস বা খাদ্যগুলোকে গাছকে সময় সময় না দিতে পারি, তাহলে গাছের বৃদ্ধি থমকে যায়। এবং তার সাথে লক্ষ্য রাখতে হয় গাছকে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে কিনা, সেই বুঝে সময় মতন তার প্রতিকার আমাদের করতে হয়। তো আমরা বিভিন্ন ধরনের খাবার গাছকে দিয়ে থাকি, সে জৈবভাবেই বলুন আর রাসায়নিকভাবেই বলুন, ঠিক একইভাবে বিভিন্ন ধরনের পোকামাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবার জন্যে জৈবভাবে বা রাসায়নিকভাবে আমরা বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে থাকি। তা আজকের যে প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরব, সেটা সম্পূর্ণ এক নতুন ধরনের যে উপাদান, যে উপাদানের সাহায্যে আমরা যদি ঠিক মতো সেই উপাদানটা তৈরি করতে পারি, তৈরি করে সময় মতন পরিমাণ মতন গাছে যদি দিতে পারি, তাহলে গাছ আমাদের সুস্থ থাকবে, সবুজ সতেজ থাকবে, নীরোগ থাকবে, আর তাহলেই গাছের ফুল ফল বৃদ্ধি হবে। এবারে ভাবছেন কি সেই উপাদানটা, কি কি সেই মূল্যবান উপাদান? আমি বলবো, সব এক এক করে বলবো। তার জন্যে আপনাদের ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব।
তাহলে আপনারাও ঘরেতে প্রায় বিনে পয়সাতে এই ধরনের উপাদান তৈরি করে, মিশ্রণ তৈরি করে আপনারা আপনারা গাছকে দিয়ে গাছকে সুরক্ষা যেমন রাখতে পারবেন, তার সাথে গাছের ফল ফুল বৃদ্ধি করাতে পারবেন। তো আজকের এই আলোচনার মূল বিষয়বস্তু সেটা হচ্ছে এই কাট কয়লা। আপনারা অবাক হচ্ছেন তো? ঠিকই তাই, কেন অনেকেই জানেন না যে কাট কয়লা উদ্ভিদের কি ভূমিকা পালন করে। কিন্তু যারা পুরনো ছাদ বাগানি তারা জানেন, তাদেরকে আর নতুন করে বলতে হবে না। এই কাঠ কয়লাকে গাছে প্রয়োগ করে একদিকে যেমন গাছের কিছু পুষ্টিমূল্য আমরা দিতে পারবো, তার সাথে এটাকে আমরা যদি ঠিক মতন প্রয়োগ করতে পারি, গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে গাছকে আমরা বাঁচাতে পারবো বা সুরক্ষা দিতে পারবো। তো এই কাঠ কয়লাটার তো দিতে পারবো। তাই আজকের যে মূল আলোচনাগুলো আমি করব, এই কাঠ কয়লার উপকারিতাটা কি, কেনই বা বাগানে আমরা কাট কয়লা প্রয়োগ করব, আর এই কাট কয়লা ব্যবহার করলে কি সুবিধা আমরা পাবো, আর এই কাঠ কয়লার থেকে কি উপাদান বানাবো, আর সেই উপাদানটা বানাতে গেলে কি কি জিনিস তার সাথে অ্যাড করতে হবে, এবং উপাদানটা তৈরি করার পর কিভাবে গাছে এটাকে প্রয়োগ করব, কতদিন ছাড়া প্রয়োগ করব ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা। এই কাট কয়লা উপাদানটা কি? এই কাঠ কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন। তাহলে কার্বনের কাজটা কি? গাছপালা সালোক সংশ্লেষণের সময় বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বা ফিক্স করে রাখে। এর মধ্যে কিছু কার্বন উদ্ভিদের জন্য ব্যবহৃত হয় আর বাকিটুকু শ্বাস প্রশ্বাসের জন্য ব্যবহৃত হয়, যেখানে উদ্ভিদ শক্তি পেতে শর্করাকে ভেঙে দেয়। এবারে আসি এই কাঠ কয়লার মধ্যে কি উপাদান থাকে। কাঠ কয়লার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট থাকে কার্বন, আর এর সাথে থাকে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এবং সালফার। এবারে জেনে নেওয়া যায় কাঠকয়লার উপকারিতাটা কি। মাটির পিএইচের স্থিতিশীলতা বজায় রাখে, মানে অম্লীয় মাটি এবং ক্ষারীয় মাটিকে নিয়ন্ত্রণ করে এই কাট কয়লা। যার জন্যে কি হয়, মাটির পিএইচটা যদি ব্যালেন্স হয়ে যায়, মাটির পিএইচটা যদি ঠিক হয়, মাটির পিএইচকে যদি অধিক উঠতে না দেওয়া যায় বা মাটির পিএইচকে যদি অধিক নামতে না দেওয়া যায়, মানে অধিক ক্ষারীয় না হয় আর অধিক আম্লীয় না হয়, তাহলে মাটি প্রায় নিউট্রালের কাছাকাছি চলে আসে। তার মানে মাটির পিএইচ এর রেঞ্জটা রয়ে যায় তখন সাড়ে ছয় থেকে সাতের মধ্যে, যা নিরপেক্ষ মাটির কাজ করে। আর এই নিরপেক্ষ ধরনের মাটি মানে সাড়ে ছয় থেকে সাত যদি পিএইচ এর মান মাটির থাকে, তাহলে অধিকাংশ ফসলই ভালোভাবে উৎপন্ন হয় এবং এই ধরনের মাটির পিএইচ যদি ঠিক থাকে তাহলে বাণিজ্যিকভাবে বলুন ফসল উৎপাদনের সফলতা পাওয়া যায়। এই কাঠ কয়লা ব্যবহার করে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাওয়া যায়। কেন কাঠ কয়লার মধ্যে যে খনিজ উপাদানগুলো থাকে, জৈব কার্বন, পটাশিয়াম এবং কিছু খনিজ উপাদান, এই উপাদানগুলো থাকার ফলে মাটির কি হয়, উর্বরতার শক্তি বৃদ্ধি পায়। আর মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পেলে তবেই ফসলের মান ভালো হবে, ফসলের মান গুণগত মান হবে এবং ফসল বৃদ্ধি পাবে। কাঠ কয়লা আবার বিভিন্ন ধরনের পোকামাকড় এবং ছত্রাককে নিয়ন্ত্রণ করতেও ব্যবহার করা যায়। কাঠ কয়লা মাটিতে যদি প্রয়োগ করা যায় তাহলে মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে। এর ফলে শুষ্ক আবহাওয়াতেও মাটি কি হয়, আর্দ্র থাকে। এটা ফসলের পক্ষে একটা ভালো দিক, কেন ফসল তাহলে ভালো হবে। কেন শুষ্ক মাটি হয়ে গেলে গাছ শুকিয়ে যাবে, সেটা হয় না। তাহলে ফসলের মান উন্নত করতে মাটির আর্দ্রতার প্রয়োজন লাগে, আর এই আর্দ্রতাকে ধরে রাখতে কাঠকয়লার গুরুত্ব রয়েছে। কয়লা কি করে, মাটির ভেতর থেকে টক্সিনকে শোষণ করে নেয়, যেমন লবণ এবং মাটিতে থাকা বিষাক্ত উপাদানকে শোষণ করে নেয়। শোষণ করে নেওয়ার ফলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এবারে চলে আসা যাক এই কাঠকয়লাকে আমরা কিভাবে ব্যবহার করব আমাদের বাগানের গাছের জন্য। এটাকে আমরা দুভাগে ব্যবহার করতে পারি। এক হচ্ছে গাছের মাটিতে দিতে পারি, আর দ্বিতীয় হচ্ছে ফলিয়ার স্প্রের মাধ্যমে এটাকে আমরা গাছে ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করার আগে এই দ্রবণটা কিভাবে তৈরি করতে হয় সেই নিয়ে একটু আলোচনা আসা যায়। তো প্রথমেই আসি গাছের টবের মাটিতে আমরা কিভাবে কাঠকয়লাটাকে ব্যবহার করব। এই যে কাঠকয়লাটা দেখছেন, এই কাঠকয়লাটা আমি কি করব, একটু পরিষ্কার জল নেব। এক লিটার এখানে জল আছে, আপনারা আপনাদের প্রয়োজন মতন বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। এই এক লিটার জলের সাথে আমি পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মতন এই কাঠকয়লা এই জলের মধ্যে আমি দিয়ে দেবো। এই দেখুন, এই জলের মধ্যে আমি দিয়ে দেবো কাঠকয়লাগুলোকে।
এখানে ছোট বড় মাঝারি, মানে মোটামুটি মাঝারি মাপের বা ছোট কাঠকয়লার যে টুকরোগুলো আছে সমস্তই এর মধ্যে ঢেলে দিতে পারবেন। তাহলে এক লিটার জলের সাথে আমি কি করলাম, পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মতন কাঠকয়লা ঢেলে নিলাম, একটু কম বেশি হলে ক্ষতি নেই। এইবারে এর সাথে আমরা কি করব, এই যে দেখছেন খাবার চুন, এই খাবার চুন এর মধ্যে এক চামচ আমি দিয়ে দেবো। আর এর সাথে দেবো দু চামচে ভিনেগার। আমার হাতে দেখতে পাচ্ছেন ভিনেগার, এটা হোয়াইট ভিনেগার, আপেল সিডার ভিনেগারের দরকার নেই। বাজারে সস্তায় যে ভিনেগার পাওয়া যায় বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা ছোট বোতল, এই ভিনেগার হোয়াইট ভিনেগার দু চামচে আমি এর মধ্যে দিয়ে দেবো। এক চামচে ভিনেগার আর চুনটা যে দিলাম, এই কাঠকয়লা ভেজানো জলের মধ্যে ভালো করে এটাকে নাড়তে থাকবো অনেকক্ষণ অনেকক্ষণ ধরে নেড়ে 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 একবার এর সাথে ভিজিয়ে নেব। আর এর মধ্যে বলে রাখি, যদি আপনারা ভিনেগার না পান তাহলে বাজারে যে পাতিলেবু পাওয়া যায়, পাতিলেবুর মাঝারি পাতিলেবুর অর্ধেকটা পাতিলেবু হলেও চলবে ভিনেগারের বিকল্প হিসাবে। এবারে এই দ্রবণটাকে একদিন কম করে একদিন ছায়াযুক্ত জায়গাতে চাপা দিয়ে আমি রেখে দেবো। একদিন বাদে আমি ফিরে এসে ভেজানো কাঠকয়লাটা কোথায় কিভাবে ব্যবহার করব আপনাদেরকে বলবো। এবারে চলে আসা যাক দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে কাঠকয়লাটাকে আমরা কিভাবে ফলিয়ার স্প্রের মাধ্যমে ব্যবহার করব। এই ফলিয়ার স্প্রের মাধ্যমে ব্যবহার করতে গেলে এর একটা মিশ্রণ তৈরি করতে হবে, এবং এই মিশ্রণটা তৈরি করতে গেলে কি কি উপাদান আগে দরকার সেটা জেনে নেওয়া যাক। এই কাঠকয়লাগুলোকে ভালো করে হামানদিস্তে বা মিক্সি বা শিলনোড়াতে ভালো করে পিষে পাউডারের মতন করে নিতে হবে। ডাস্ট করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ঠিক এরকম দেখতে লাগবে। এই দেখুন, আমি মিক্সি মেশিনে এটাকে ডাস্ট করে নিয়েছি। ডাস্ট করলে এটা একটা ঠিক কালো পাউডারের মতন হবে। এই পাউডারটা দরকার। আর এর সাথে লাগবে যে কোনো হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু। বাজার চলতি যে এক টাকা শ্যাম্পুর প্যাকেট পাওয়া যায়, সে যে ব্র্যান্ডেরই শ্যাম্পু হোক, সেরকম এক প্যাকেট শ্যাম্পু লাগবে। অথবা যদি শ্যাম্পু না পান তাহলে যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ, এই যে হ্যান্ড ওয়াশ আমার হাতে দেখছেন, এটা আমার কাছে ডেটল হ্যান্ড ওয়াশ রয়েছে, আপনারা স্যাভলনও নিতে পারেন। এই হ্যান্ড ওয়াশটা ব্যবহার করতে পারলে বিভিন্ন ধরনের ভাইরাস, ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে নিয়ন্ত্রণ করে এবং দূরে সরিয়ে রাখে বা মেরে ফেলে। তো এইটাকে ব্যবহার করতে হবে। এই যে ভিনেগার, এই ভিনেগারটা এর সাথে ব্যবহার করতে হবে। ভিনেগার যদি না পাওয়া যায় তাহলে বললাম পাতিলেবু, মাঝারি মাপের পাতিলেবু অর্ধেক অংশ কেটে এর মধ্যে দিলেও কাজ চলে। এই দুটো উপাদানের মধ্যে আমি এর থেকে একটা উপাদান ওই কাঠকয়লা পাউডারের সাথে আমি মেশাবো এখন। আর এই একটা উপাদান বলতে এই ভিনেগারটাকে, আর বাকি থাকলো যেটা শ্যাম্পু বলুন বা যে কোনো হ্যান্ড ওয়াশ বলুন, এটা আমি ইউজ করবার আধ ঘন্টা আগে মেশাবো। তো এবারে দেখা যাক পোকামাকড় বা ছত্রাক দমনের জন্যে যে দ্রবণটা তৈরি করতে হয় তার ফর্মুলাটা কি এবং কিভাবে তৈরি করতে হয়। আমার এই এক লিটার পাত্রতে আমি এক লিটার প্লেন জল ঢেলে দিলাম। এই এক লিটার জলের মধ্যে আমি এই যে কাঠকয়লার যে ডাস্টটা রয়েছে সেটা এক চামচ, দেখতে পাচ্ছেন, এই এক চামচ, এক চামচ কাঠকয়লার ডাস্টটাকে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এর সাথে কি মেশাবো সেটা হচ্ছে এই ভিনেগার। ভিনেগার আমি এর সাথে এক চামচে ভিনেগার মেশাবো। এখানে দু চামচে না, এক চামচে ভিনেগার দেবো, ঠিক আছে। ভিনেগার এর সাথে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে
মেশাতে হবে।
এটাকেও একদিন চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে এটাকে রেখে দেবো। এর মধ্যে আরেকটা জিনিস যেটা বাকি থাকলো, মানে হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু মিশিয়ে এই মিশ্রণটাকে কিভাবে কতদিন ছাড়া কোন কোন গাছে ব্যবহার করলে কি কি ধরনের পোকামাকড় মারা যাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। ফিরে এলাম একদিন বাদে। এইবারে যে কাঠকয়লাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম এটাকে একটু নেড়ে নেবো ভালো করে। এই যে কাঠকয়লাগুলো ভেজানো কাঠকয়লাগুলো দেখছেন, এইগুলোকে টবের গাছের মাটির চারধার দিয়ে ছড়িয়ে দেবো।
এবার এই দ্রবণটা হালকা করে টবের চারধার দিয়ে ছড়িয়ে দেবো।
এবারে এর ওপরে হালকা করে পরিমাণ মতন রোজ যেমন জল দেন জল দেবেন, বেশি জল যেন না হয়। দিলে পরে কী হবে, এটা ধীরে ধীরে এই কাঠকয়লা দ্রবণ মাটিতে মিশ্রিত হবে, তার ফলে গাছ পুষ্টিমৌল কিছু পাবে এবং মাটির ভেতরে যে সমস্ত পোকামাকড় আছে সেই পোকামাকড়গুলোকে প্রতিহত করবে এবং বাইরের পোকামাকড় মাটিতে সহজে বাসা বাঁধতে পারবে না। এবারে আলোচনা করব দ্বিতীয় পদ্ধতি। যে কাঠকয়লার পাউডারটা আমি গতকাল জলেতে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু নেড়ে নেব।
এবারে এর মধ্যে হাফ চামচ হ্যান্ড ওয়াশ মিশিয়ে দেবো।
এবারে এই দ্রবণের মধ্যে হ্যান্ড ওয়াশটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা আমি এবারে আধ ঘন্টা ছায়া জায়গায় রেখে দেবো। ফিরে এলাম আধ ঘন্টা বাদে, এই মিশ্রণটাকে আর খুব ভালো করে মিশিয়ে নেবো এটাকে।
এবারে এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ঢালতে হবে।
তার আগে একটা কথা বলে রাখি, স্প্রে গানের মধ্যে ঢাললে পরে ছ্যাঁকার পরেও কিছু কিছু পার্টিকেলস রয়ে যায় যে স্প্রে গানের নজেলের মুখ জাম করে দেয়। তাই জন্য আপনারা সম্ভব হলে বাড়িতে এরকম ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে, তার সেটাকে নেবেন, নিয়ে আপনারা কি করবেন, এই বোতলের যে ক্যাপটা আছে এই ক্যাপের মধ্যে একটা সেফটি পিন বা ছুঁচ দিয়ে ছোট ছোট ফুটো করে নেবেন, তাহলে আপনার স্প্রে গানের বোতলটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর এই ধরনের বোতলটাকে আপনারা হলুদ, দারচিনি এইসব যে মিশিয়ে জৈব কীটনাশক ব্যবহার করেন, তখন এই ধরনের বোতলেতে ব্যবহার করতে পারবেন। তো এইবারে এটাকে আমি একটু ছেঁকে নেব। এর জন্য একটা ছাঁকনি ব্যবহার করবেন, ছাঁকনিতে এটাকে ভালো করে ছেঁকে নেবেন। এটাকে একটা ফুদেল দিয়ে আপনার স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে নেব। এটাকে এখন আমরা গাছেতে অনায়াসে স্প্রে করতে পারি। কোন ধরনের গাছে স্প্রে করব? সমস্ত রকম গাছেতে আমরা স্প্রে করতে পারি। স্প্রে করলে পরে মিলিবাগ, সাদামাছি, জাপ পোকা, লেদা পোকা ইত্যাদি যে সমস্ত পোকামাকড়গুলো তো গাছের পাতার রস খেয়ে কাণ্ডকে চিবিয়ে ক্ষতি করছে, যেমন মিলিবাগ, সাদামাছি, চাপ পোকা ইত্যাদি, এই সব পোকাগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারবো। গাছের সমস্ত পাতাকে ভালোভাবে ভিজিয়ে দেবেন। আশা করি কাঠকয়লার গাছে ব্যবহার কেন করা হয় তা সম্বন্ধে আপনাদের বোঝাতে পেরেছি। তো আপনারাও অতি সহজে আপনাদের বাগানের গাছেতে এই কাঠকয়লার পাউডার বা কাট কয়লা ব্যবহার করতে পারেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে পরবর্তী দিনে এরকম ধরনের কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ বন্ধুরা।